আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস Akters স্কুলে। তো তোমাদের হচ্ছে ক্লাস 3-র বইয়ের যে 96 পৃষ্ঠা, সেখানে দেখো এখানে 3 নম্বরে কিছু অঙ্ক আছে। এখানে আগের ক্লাসে দেখো তোমাদের যে ভগ্নাংশে বিয়োগ করেছিলাম, ভগ্নাংশে বিয়োগের পরে এখানে 3 নাম্বার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে সিফাত বাগানে 7 ভাগের 4 অংশে ফুলের চারা লাগিয়েছে। আচ্ছা, তো দেখো বাগানে সিফাত কি করেছে, বাগানকে 7টা ভাগ করলে তার 4 ভাগ যেটা হয়, চারটা ভাগ যেটা, অর্থাৎ 7 ভাগের 4 অংশে ফুলের চারা লাগিয়েছে। মনিও 15 ভাগের 4 অংশে ফুলের চারা লাগিয়েছে। অর্থাৎ দেখো সিফাত কি করেছে, বাগানটাকে যদি আমি 7 ভাগ করি, সেই 7 ভাগের যে 4 ভাগ পাওয়া যায় সেই 4 ভাগে ফুলের চারা লাগিয়েছে। আর মনি কি করেছে, বাগানকে যদি 15 ভাগ করা যেত তাহলে সেই 15 ভাগের 4 ভাগটা যতটুকু জায়গা হতো সে ততটুকু জায়গায় ফুলের চারা লাগিয়েছে। এখন বলা হয়েছে কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। দেখো এখানে একটা হিন্টস তোমাদের দেয়া আছে অঙ্কের। এখানে বলা হয়েছে যে ভগ্নাংশ দুইটির হর একই। দেখো আসলে তো দুইটার হর কি একই না, এখানে একটু ভুল হয়েছে, এটা হবে এখানে লব একই, হর কিন্তু একই না, লব উপরের অংশটা কিন্তু সেম। ওকে, লব একই, এটা সম্ভবত লব হবে। ভগ্নাংশ দুইটির লব একই, হরটা আমরা জানি নিচে থাকে আর লব থাকে উপরে। তো এখানে বলেছে ভগ্নাংশ দুইটি হর একই, এটা আসলে লব হবে, যে ভগ্নাংশ দুইটি লব একই, তাই লব তুলনা করে পাই সিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। আচ্ছা, লব তুলনা করলে আমরা কি পাই, একটা জিনিস আমি এটা একটু তোমাদেরকে আগে বলতে হবে ক্লিয়ার করে, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। কথাটা হচ্ছে যখন আমরা ভগ্নাংশের হিসাব করব, যেমন ধরো এটা 9 ভাগের 2, আরেকজন করলো হচ্ছে 9 ভাগের 4। আচ্ছা, এইখানে দেখো হর যদি আমার সমান থাকে সেই ক্ষেত্রে লব যদি বড় হয় সে এটা বড় হবে, তাহলে এই ভগ্নাংশটা বড়, আর লব যদি ছোট হয় এই ভগ্নাংশটা ছোট। নর্মাল কথা হচ্ছে যে তোমার হর যদি সমানই থাকে সেই ক্ষেত্রে লবের মানে উপরের সংখ্যাটা যেটা বড় বেশি থাকবে সেটাই বড় হবে, আর উপরের সংখ্যাটা যেটা ছোট থাকবে সেটাই ছোট হবে। ধরো এখানে যেমন হর আমার দুইটা 9, তাহলে এইটা কি বড় না ছোট হবে বলো তো? এটা হবে বড়। যদি আমার হর যদি একই সংখ্যা থাকে সেই ক্ষেত্রে এটা তোমাদের একটু জানতে হবে, হর যদি আমাদের একই সমান থাকে সেই ক্ষেত্রে লব যদি যেটা বড় হবে সেটাই বড় সংখ্যা, বড় ভগ্নাংশ, আর যেখানে কম সংখ্যা থাকবে সেটা হবে ছোট ভগ্নাংশ। তো দেখো 9 ভাগের 4 হচ্ছে এখানে বড় আর 9 ভাগের 2 হচ্ছে ছোট। কিন্তু উল্টা যদি হয়, যেমন লব যদি হয় সেম, ধরো 4 ভাগের 12 দিলাম, আরেকটা হলো 4 ভাগের হচ্ছে 9। আচ্ছা, এই ক্ষেত্রে কোনটা হবে? এই ক্ষেত্রে হবে ঠিক এইটারই বিপরীত। ওকে, যেমন এখানে তোমার হর সমান থাকলে যে উপরেরটা যেটা বড় হবে সেটা বড়, আর যেটা ছোট সংখ্যা থাকবে সেটা ছোট। কিন্তু এটার ক্ষেত্রে হবে উল্টা। যদি লব যদি একই সমান থাকে সেই ক্ষেত্রে হর যেটা বড় থাকবে সেটা হবে ছোট। এই যে, আর যে লব যদি একই সংখ্যা থাকে হর যেটার ছোট হবে সেটা হবে বড়। বুঝতে পেরেছো আশা করি? নর্মালি মনে রাখবা যে আমাদের হর যদি একই সংখ্যা থাকে উপরের যেটা বড়, তোমাদের কোনো ঝামেলারই দরকার নেই, তোমরা জাস্ট টেকনিকে মনে রাখবা নিচের সংখ্যাটা যদি একই সংখ্যা হয় উপরে যেটা বড় সেটাই বড় হবে, আর উপরে যেটা ছোট সেটাই ছোট হবে। যদি এটা উল্টা হয়ে যায় আমাদের কাজও উল্টা হয়ে যাবে। যদি উল্টা হয়ে যায় বলতে লব যদি একই সমান থাকে সেই ক্ষেত্রে হর যেটা বড় হবে সেটা হবে ছোট, হর যেটা ছোট থাকবে সেটা হবে বড়। ওকে, আশা করি এইটুকু তোমরা বুঝতে পারবো। আচ্ছা, এখন আমরা অঙ্কে যাই। দেখো অঙ্কে কি বলেছে যে এটা এখানে একটু ভুল আছে, এটা হর না, এটা হবে লব। আমাদের কিন্তু লব একই আসছে, হয় আমাদের ভগ্নাংশ উল্টা এসছে অথবা এটা ভুল এসছে, কিন্তু এটা লব হবে যদি আমাদের ভগ্নাংশ ঠিক থাকে। এখন দেখো আমরা কি করব, এখানে গাণিতিক বাক্য দেওয়া আছে। গাণিতিক বাক্য আমরা লিখলাম উপরে 4 নিচে হচ্ছে 7, এখানে উপরে 4 নিচে হচ্ছে 15। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা বড় সংখ্যাটাকে আগে লিখতে পারি। হ্যাঁ, উপরে 4 নিচে 7 লিখে আর উপরে 4 নিচে 15টা লিখে দিতে পারি। হ্যাঁ, অর্থাৎ মনিরটা আগে লিখে দিব, মনিরটা আমরা আগে লিখে দেবো। আমি নিচে লিখলাম এটা 15 হবে। মনির কতটুকু চারা লাগিয়েছে এটা আগে লিখবো, তারপরে সিফাত এটা লিখবো। লেখার পরে দেখো এখানে আসলে এখানে ভগ্নাংশটাই উল্টা হয়েছে, কারণ কি যেহেতু তোমাদের প্রত্যেকটা ভগ্নাংশের ক্ষেত্রে দেখো হরগুলা সমান এবং এখানে হরও বলেছে একই, তাহলে এটা ঠিক আছে, লব একই হবে না, হর ঠিক আছে, কিন্তু আমাদের ভগ্নাংশটা ভুল এসছে। ভগ্নাংশটা হবে 4 ভাগের 7 আর এটা হবে 4 ভাগের 15। কারণ কি তা না হলে এটা কিন্তু মেলানো সম্ভব না, কারণ এখানে তারা যেভাবে উত্তর শিটটা দেওয়া আছে, এখন যদি আমি এটাকে ভুল ধরি, ভগ্নাংশকে সঠিক ধরি, সেক্ষেত্রে আমার হচ্ছে না, কারণ আমার হর কিন্তু দুইটা দুই রকমের সংখ্যা আসতেছে। আর হর যদি আমাদের দুইটা দুই রকমের সংখ্যা আসে, এক্ষেত্রে আমার অন্যান্য কাজের ব্যাপার আছে, লসাগু করার ব্যাপার আছে। ওকে, তো আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো ভগ্নাংশ ঠিক আছে, এখানে হয়তো ভুল এসছে যে হর একই, ওখানে লব হবে, কিন্তু না, আসলে আমাদের ভগ্নাংশটাই এখানে উল্টে এসছে। ভগ্নাংশটা হবে 4 ভাগের 7 আর 4 ভাগের 15, আর এখানে হর এটা ঠিক আছে, তাদের কথা এটা ঠিক আছে, হর সমান। দেখো এখন কিন্তু আমাদের হর দুটো সমান।
আচ্ছা, তো এক্ষেত্রে আমরা কি করব, কারণ আমি যতটুকু দেখলাম যেভাবে দিয়েছে আমাদের ভগ্নাংশটাকেই ঠিক করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এটাকে আমি একটু এখানে লিখে দিচ্ছি এটা, কারণ যেহেতু আমি এখানে কাটাকাটি গিয়েছে, এখানে একটা ঘর, তারপরে নিচে আরেকটা ঘর, এখানে ভগ্নাংশটাকে সাজানো হয়েছে, এখানে আরেকটা ঘর, তারপরে এখানে আরেকটা ঘর। আচ্ছা, তো দেখো এখানে আমি তাহলে ভগ্নাংশ আকারে সাজাই, সাজালে কি হবে, যেহেতু সিফাত সরি মনির ইয়েটা বেশি, তো মনিরটা আমি একটু আগে লিখব। দুইটাই 4, হর হচ্ছে দুটাই 4, মনির যেহেতু সংখ্যা আমরা বিয়োগ করব, তো মনিরের সংখ্যাটা আগে লিখব, মনির সংখ্যা, তারপর হচ্ছে সিফাতেরটা লিখব। ঠিক আছে, এটুকু আশা করি বুঝতে পেরেছো। ভগ্নাংশটা যখন আমরা লিখব, যেহেতু আমরা এটা বিয়োগ করছি তাই যেটা বড় সেটা আমাদের আগে লিখতে হবে, কারণ আমি 15 থেকে 7 বিয়োগ করতে পারবো, 7 থেকে কিন্তু 15 বিয়োগ করতে পারবো না, তাই না? এই জন্য মনির ভগ্নাংশটা আগে লিখে তারপর বিয়োগ চিহ্ন দিয়ে সিফাতের ভগ্নাংশটা লিখেছি। আচ্ছা, এখন আমরা কি করবো, এটাকে সাজাবো। দেখো দুইটা হর যখন আছে, এটা কিন্তু এই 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 অংশটাকে আমি যেহেতু কাটাকাটি গিয়েছে এখানে লিখে দেখিয়ে দিলাম। আচ্ছা, তো দেখো এখানে যেহেতু দুইটাই আছে আমার হর 4, একটা 4 হবে, তারপর কি হবে দেখো ওই যে 15 আছে, 15 বসালাম, তারপরে হচ্ছে এখানে আছে বিয়োগ, এই বিয়োগ দেওয়া আছে 7, 7 বসালাম। আচ্ছা, তো দেখো এখানে নিচে আমাদের যেহেতু 4 আছে, এটাও হবে 4। 4 হওয়ার পরে কি হবে, আমরা এটা বিয়োগ করব, 15 থেকে 7 যদি চলে যায় থাকবে কত, 7 8 9 10 11 12 13 14 15, কত হলো, 8 হলো, তাহলে 8, 4 ভাগের 8। এখন দেখো এটাকে আমরা একটু লঘিষ্ঠ আকারে নিতে পারি, মানে কেটে আরও সংখ্যাটাকে কমিয়ে নিতে পারি, কারণ এখানে 4 এখানে 8 আছে। তো আমরা লঘিষ্ঠ আকারে নিতে পারি, কিন্তু এখানে দেখো যেহেতু ভগ্নাংশ আকারে দেওয়া আছে আর 4 ভাগের কথা বলা আছে, আমি আর কমাচ্ছি না, তোমরা চাইলে কমাতে পারো, কারণ 4 একে 4, 4 দুগুণে 8 হয়, মানে অর্ধেক হয়, উপরে 2 নিচে 1 হয়। তো এটা চাইলে কমিয়ে নিতে পারো অথবা এটাও দিতে পারো। হ্যাঁ, আমাদের দুইটাই অ্যান্সার হবে। 4 ভাগের 8 অংশ, যেহেতু 4 ভাগের 7, 4 ভাগের 15 এভাবে দেখিয়েছে, আমি আর এটাকে লঘিষ্ঠ আকারে নিচ্ছি না, একবার চেয়েছিলাম নিতে, তো দরকার নাই। আমরা তাদের হিসাব অনুযায়ী বসাচ্ছি যে সিফাত 4 ভাগের 8 অংশ বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, কারণ কি তাদের এখানে যে হিসাবটা দেওয়া আছে, হিসাবে হচ্ছে 4 ভাগের 7 অংশে সে সিফাত লাগিয়েছে ফুলের চারা, তারপর হচ্ছে মণি লাগিয়েছে 4 ভাগের 15 অংশ। তাহলে বলেছে যে কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, তো আমরা উত্তরটা পেয়েছি 4 ভাগের 8 অংশ সিফাত বেশি ফুলের চারাটা লাগিয়েছে। হ্যাঁ, এখানে বলেছে। এখানেও আরেকটা জিনিস খেয়াল করো যে সিফাত বাগানের 4 ভাগের 7 অংশে ফুলের চারা লাগিয়েছে আর মণি লাগিয়েছে 4 ভাগের 15 অংশে ফুলের চারা। তো এখানে আমাদের সিফাতেরটা এখানে মনিরটা হওয়ার কথা, কারণ মণি তো ওর থেকে বেশি লাগিয়েছে, তো এটা সিফাত হবে না, এটা হবে মণি।
মণি 4 ভাগের 8 অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। কারণ এটা আমরা নর্মাল চোখে যদি দেখি সেক্ষেত্রেও কিন্তু আমরা বের করতে পারি যে ও যদি 4 ভাগের 7 অংশ সিফাত যদি ফুলের চারা লাগায়, মণি লাগিয়েছে 4 ভাগের 15 অংশ, তো মণি কি বেশি লাগিয়েছে না? কারণ আমরা জানি যে হর দুটো যদি একই হয়, উপরে যে সংখ্যাটা বড় থাকবে সেটাই বড় বা বেশি। তো এক্ষেত্রে দেখো মণি কিন্তু বেশি অংশে গাছ লাগিয়েছে আর সিফাত লাগিয়েছে 4 ভাগের 7 অংশে, তো বেশি লাগিয়েছে কিন্তু মণি, তাহলে মণি 4 ভাগের 8 অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমরা এই অঙ্কটাকে আবার আরও ক্লিয়ারলি ভাবে দেখতে চাও বলতে পারো, আমি কমেন্টস করলে আমি আবার ইনশাল্লাহ এটার ভিডিও, আমি এই অঙ্কটার ভিডিও আমি আরেকবার দিব, ঠিক আছে? তো যারা আমার চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।